বিপিএলের মাঠে এবার দেখা যাবে এক নতুন যুদ্ধ, এক নতুন রং। নেই সাকিব তামিম, নেই দুইবারের চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল কিংবা তারকায় ঠাসা কুমিল্লা ভিক্টোরিয়ান্স। কিন্তু তাই বলে উত্তেজনা কমে যাবে? একদমই না। বরং এবারের বিপিএল হতে যাচ্ছে আরও আগুনে, আরও হাড্ডাহাড্ডি। রংপুর নোয়াখালীর দ্বৈরথে যেন দুই ভাগে বিভক্ত হয়ে যাবে গোটা বাংলাদেশ। অন্যদিকে ঢাকা রাজশাহীর হেভিওয়েট লড়াই, সিলেটের নিজ মাঠে ধুমধুমার পারফরম্যান্স, সব মিলিয়ে এমন টানটান উত্তেজনা দেখা যাবে যে দর্শক দম নেওয়ার সুযোগও পাবে না। এবারের বিপিএলে নেই দুইবারের চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল, নেই কুমিল্লা ভিক্টোরিয়ান্সের মতো তারকাবহুল দল। সাকিব আল হাসান ও তামিম ইকবালের অনুপস্থিতি নিয়েও ছিল বড় প্রশ্ন, এই বিপিএল কি তবে প্রাণ হারাবে? কিন্তু মাঠের পরিস্থিতি বলছে উত্তরটি তার সম্পূর্ণ উল্টো। এবারের বিপিএল এমন জমজমাট হতে যাচ্ছে যে উত্তেজনার ঘনত্ব আগের মৌসুমগুলোকেও ছাড়িয়ে যেতে পারে। যেখানে নেই পুরনো রাইভালরি, সেখানে নতুন করে জন্ম নিতে যাচ্ছে আরও হিংস্র, আরও আগ্রাসী প্রতিদ্বন্দ্বিতা। এর মধ্যে সবচেয়ে আলোচিত রাইভালরি হতে পারে রংপুর ও নোয়াখালীর লড়াই। দুই দলেই তারকায় ভরপুর স্কোয়াড। রংপুরের সুফিয়ান ও মুকিমদের আগুনে স্পিন ও পেস আক্রমণের বিপরীতে দাঁড়াবে নোয়াখালীর সোহান, সৌম্য, জিশানদের ভয়ঙ্কর ব্যাটিং লাইন আপ। মেন্ডিসের স্পিনে নোয়াখালীর ব্যাটসম্যানরা কিভাবে টিকে থাকবে, এটাই হবে দেখার বিষয়। বিশেষ করে স্পিনার মুকিম ও মেন্ডিসের মুখোমুখি লড়াইটি হতে পারে পুরো মৌসুমের সবচেয়ে আকর্ষণীয় মুহূর্ত। অন্যদিকে জিশান, ফাহিম আশরাফ, শাহ তারা রংপুরের পেস আক্রমণের বিরুদ্ধে কেমন পারফর্ম করে সেটাও নজর কাড়বে। আবার নোয়াখালীর শক্তিশালী ব্যাটিং লাইনআপের বিপরীতে রংপুরের বোলাররা কী কৌশল নেয় সেটা নিয়েও আগ্রহ তুঙ্গে। ঢাকা বনাম রাজশাহীর ম্যাচগুলো অঘোষিত হেভিওয়েট লড়াইয়ে পরিণত হবে। সেরা দুই অবস্থানের জন্য লড়তে হবে, তাই প্রতিটি বল হবে গুরুত্বপূর্ণ, প্রতিটি রান হবে সিদ্ধান্ত নির্ধারণী। তাসকিন আহমেদের আগুনে বোলিংয়ের সামনে শাহবাজ জাদা ফারহানরা কতটা দৃঢ়তা দেখাতে পারেন, এই প্রশ্নটাই ম্যাচের আগ্রহ বাড়িয়ে দিচ্ছে। একই সঙ্গে ইমার্জিং এশিয়ান গেমসের দুর্দান্ত পারফরমেন্স করা ইবন সাকলাইন, হেলিথ সাইফ ওসমানের মতো তরুণ ব্যাটসম্যানদের পারফরমেন্স বিপিএলকে আলাদা মাত্রা দেবে। এদিকে নিজ মাঠে সিলেটও হতে যাচ্ছে বিপিএলের সবচেয়ে শক্তিশালী হোম গ্রাউন্ড দলগুলোর একটি। সিলেটের দর্শক, পরিবেশ, চাপ সব মিলিয়ে প্রতিপক্ষের জন্য এটি হয়ে উঠবে কঠিনতম ব্যাটেলফিল্ড। সিলেটের খেলোয়াড়রা এই সুবিধা কাজে লাগিয়ে একের পর এক বড় দলের বিপরীতে চমক দেখাতে পারে। পুরনো রাইভালরি হয়তো থাকবে না, কিন্তু নতুন প্রতিদ্বন্দ্বিতা তৈরি হয়ে ক্রিকেটকে নিয়ে যাবে অন্য উচ্চতায়। নেই বরিশাল, কিন্তু আছে নতুন অধ্যায়ের সূচনা। নেই কুমিল্লার তারকারা, কিন্তু আছে নতুন তারকা হয়ে ওঠার মঞ্চ। সব মিলিয়ে এবারের বিপিএল কেবল একটি ক্রিকেট টুর্নামেন্ট নয়, এটি হচ্ছে এক নতুন যুদ্ধক্ষেত্র, যেখানে প্রতিটি দল প্রমাণ করতে চাইবে তারাই সেরা। আর দর্শকেরা অপেক্ষায় থাকবে পরবর্তী বল, পরবর্তী শট, পরবর্তী উত্তেজনার বিস্ফোরণের জন্য।